শুধু আত্মরক্ষাই নয়, শারীরিক ও মানসিক বিকাশে ক্যারাটের জুড়ি মেলা ভার। তবে দিন প্রতিদিন যেভাবে মেয়েদের ইভটিজিংয়ের শিকার হতে হয়, তাতে প্রতিটি মেয়েদেরই ক্যারাটে শেখা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। তাই আত্মবিশ্বাসী হতে একটু একটু করে মেয়েদের ক্যারাটে শেখার প্রতি ঝোঁক বাড়ছে। অভিভাবকরাও নাচ, গান, অঙ্কন শেখানোর পাশাপাশি ক্যারাটে ক্লাসেও তাদের ছেলে মেয়েদের পাঠাতে শুরু করেছেন। এই সমস্ত ছেলে মেয়েদের নিয়ে শিলিগুড়ির পূর্ব বিবেকানন্দ পল্লীর ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাব প্রাঙ্গণে শিলিগুড়ি ক্যারাটে স্কুলের তরফে বেল্টের বিশেষ ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এই প্রতিযোগিতায় প্রায় ৮০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। মূলত ৭ বছর বয়সী থেকে ২৫ বছর বয়সীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগীদের মধ্যে বেছে নেওয়া হয় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের। Technical director West Bengal Kalachand Biswas জানান, প্রশিক্ষণ নেওয়ার প্রতি ৬ মাস অন্তর বেল্টের পরীক্ষা হয়। পরীক্ষা শুরু হয় হোয়াইট বেল্ট থেকে, এরপর ইয়েলো, অরেঞ্জ, গ্রিন, ব্লু বেল্টের জন্য ধাপে ধাপে পরীক্ষা হয়। এভাবে ১০টা বেল্ট থাকে। সর্বশেষ বেল্ট হলো ব্ল্যাক বেল্ট। প্রথম বেল্ট হোয়াইট থেকে শুরু করে ব্ল্যাক বেল্ট পেতে সময় লাগে ৬ বছর। ব্ল্যাক বেল্ট হওয়ার পর আত্মবিশ্বাসী হয়ে ঘুরে বেড়াতে পারে ছেলেমেয়েরা। তিনি বলেন, আজকাল যেভাবে অপরাধ বেড়ে গিয়েছে, তাতে যেখানে ক্যারাটে কোচিং আছে সেখানেই ছেলেমেয়েদের ভর্তি করিয়ে দিন।
সবাইকে নমস্কার। আপনাদের সমস্ত নিউজ দেখে আপনারা যেভাবে এই প্রোগ্রামটাকে তুলে ধরছেন সমাজের সামনে, তার জন্য আমাদের অ্যাসোসিয়েশন তরফ থেকে অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ। আমাদের এই আজকে এই প্রোগ্রামটা বাচ্চাদের বেল্টের এক্সাম হচ্ছে। এই বেল্ট 6 মাস পরে পরে ট্রেনিং করে তারা লাভ অর্জন করে। আজকে তাদের ফাইনালি হচ্ছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তাদের ডিক্লেয়ার করা হবে। এবং আমাদের এই অ্যাসোসিয়েশনের যিনি হেড আছেন আমাদের হানসি কাল্পেশ মাকোয়ানা, উনি ফ্রম গুজরাটে, এবং আমাদের বেঙ্গলের যিনি চিফ সেলিম জন সাদিক, তাছাড়া দার্জিলিং ডিস্ট্রিক্টের যে চিফ আছেন বিক্রম সিং। তো আজকে বিভিন্ন জায়গার থেকে এক্সাম দিতে আসছে। আমি তাদের টেকনিক্যাল ডাইরেক্টর হিসাবে আমি তাদের কাছে আজকে এক্সাম নেব। আশা রাখি এরা খুব ভালো এক্সাম দিতে পারবে এবং তাদের বেল্ট সার্টিফিকেটগুলো তাদেরকে অ্যাসোসিয়েশন তরফ থেকে প্রোভাইড করা হবে। অ্যাকচুয়ালি পরীক্ষাটা বিভিন্ন কালার বেল্ট হয়। প্রথম স্টার্টিং হয় হোয়াইট বেল্ট থেকে, হোয়াইট থেকে ইয়েলো, ইয়েলো থেকে orange, green, blue, purple, purple stripe, brown third, brown second, brown first করে টোটাল 10টা বেল্ট থাকে। 10টা বেল্টের মধ্যে থেকে প্রথম বেল্ট লাস্ট টু ফার্স্ট 6 বছর সময় লাগে ব্ল্যাক বেল্ট হতে। যে ব্ল্যাক বেল্ট হওয়ার পরে সে বিভিন্ন জায়গায় তারা নিজস্ব আত্মবিশ্বাস হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পারে। আমি Kalachand Biswas, technical director, West Bengal, এবং আমাদের যিনি হেড আছেন সেলিমজন সাদিক, ওয়েস্ট বেঙ্গল চিফ, দার্জিলিং ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার থেকে আসছে এখানে। দার্জিলিং ডিস্ট্রিক্টের চিফ যিনি আছেন সেন্সাই বিক্রম সিং।
সমাজে এর প্রয়োজনীয়তা কতটা?
আমি সমস্ত পেরেন্টসদেরকে বলবো এবং গার্জিয়ানদের বলবো, আপনারা জানেন বিভিন্ন জায়গায় আজকাল দিনে যেভাবে ক্রাইম চলছে, সেই ক্রাইম থেকে আমি মনে করব আপনাদের ছেলে মেয়েদেরকে যেখানে ক্যারাটে পারেন সেখানে অ্যাডমিশন করায় দেন, তাহলে এতে তার আত্মবিশ্বাস বাড়বে এবং সে সমাজের ক্ষেত্রে নিজের পায়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় যেতে পারবে এবং স্বাধীন হিসাবে সে চলতে পারবে।